প্রণাম। বাংলার ভক্তভক্তাদের প্রতি এই অশেষ প্রণাম। আজ আমরা যেতে চলেছি এক অপার দিব্য যাত্রায়,
যে যাত্রার পথে মিশে আছে প্রেম, ভক্তি এবং অলৌকিক লীলার অসংখ্য গল্প।
এই সেই পবিত্র ভূমি যেখানে পদার্পণ করলেই মনে হয় আজও বাঁশি বাজছে কাননে। গোপাল আজও রাধারানীর সাথে রাসলীলা উদযাপন করছেন। আমাদের এই যাত্রা শুরু হবে মথুরায়, শ্রীকৃষ্ণের জন্মভূমি থেকে। তারপর পাড়ি দেব গোকুল, বৃন্দাবন, বর্ষান, নন্দগাঁও। দেখব বাঁকে বিহারীর অপূর্ব মূর্তি, শুনব কালীয়দমনের রোমহর্ষক কাহিনী, আর অবাক হয়ে দেখব গোবর্ধন পর্বতের অদ্ভুত রূপ। চলুন তবে শুরু করা যাক এই পবিত্র যাত্রা।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং SRG GOD TRENDING চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমাদের আজকের পবিত্র যাত্রা শুরু হচ্ছে মথুরা থেকে, গড়সর, ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি।
এখানেই মিশে আছে ইতিহাস, ভক্তি আর অলৌকিকতার অসীম অধ্যায়।
এই সেই স্থান যেখানে অত্যাচারী কংসের কারাগারে বন্দী ছিলেন দেবকী ও বাসুদেব। ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে অন্ধকার রাতের বুক চিরে জন্ম নিলেন নন্দলাল। দেবকী ও বাসুদেবের হৃদয় তখন ভরে উঠল আনন্দে ও বিস্ময়ে। এই কারাগৃহই পরবর্তীতে পরিণত হয়েছে শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দিরে। আজও এখানে এসে মনে হয় সেই দিব্য জন্মরাত্রি যেন এখনও প্রতিধ্বনিত। ভগবানের আদেশে বাসুদেব শুরু করলেন এক অসম্ভব যাত্রা, কংসের চোখে ধুলো দিয়ে। ঘোর রজনী, চারিদিকে ঝড় বৃষ্টি, তবুও তিনি শিশু কৃষ্ণকে রক্ষা করতে এগিয়ে চলেছেন। খরস্রোতা যমুনা নদীও নতজানু হল, পথ করে দিল ভগবানের আগমনে। অবশেষে বাসুদেব পৌঁছালেন গোকুলে দর্শন, শান্ত ও নিস্তব্ধ প্রভাতের কোলে। নন্দ ও যশোদার কোলে রেখে গেলেন সেই শিশুকে, যিনি একদিন হবেন সমগ্র বিশ্বের নন্দলাল। বাসুদেবের সেই সাহসী পথ পরিক্রমার শেষে আমরা পৌঁছেছি গোকুলে আদিয়ান, ভগবানের শৈশবের স্বর্গভূমিতে। এই গোকুলেই শুরু হয়েছিল কানাইয়ের জীবনের সোনালী অধ্যায়।
যশোদা মায়ের আদরে বেড়ে উঠেছিলেন লাল মুখের সেই লাড্ডু গোপাল।
গোকুলের বাতাসে তখন হাসি, খেলা আর বাঁশির মিষ্টি সুরের মিশ্রণ ছিল। এই সরু গলিগুলোতেই তার ছেলেবেলার দুষ্টুমি আর আনন্দের গল্পগুলো বেড়ে উঠেছিল। বলরামদার সঙ্গে তার বন্ধুত্ব ছিল অবিচ্ছেদ্য, হাসিতে ভরা। মাখন চুরির সেই লীলা আজও গোকুলের প্রতিটি কোণায় আলোচনার বিষয়। যশোদার রাগেও ছিল মায়া, ভালোবাসায় মিশে থাকা ঈশ্বরের হাসি।
গোকুলের প্রতিটি ধূলিকণা যেন আজও গেয়ে চলে সেই শৈশবের সুর। এখানকার প্রতিটি ঘর, প্রতিটি অলিগলি যেন কৃষ্ণলীলার স্মৃতি বহন করছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং SRG GOD TRENDING চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
নন্দবাবা মন্দির ও যশোদা মায়ের মন্দির আজও মা ও সন্তানের সেই অমীয় সম্পর্কের প্রতীক। এই গোকুলেই রচিত হয়েছিল সেই শৈশব, যা আজও কোটি ভক্তের হৃদয়ে চিরন্তন। গোকুলের সেই শান্ত সকাল একদিন ভয়ঙ্কর অশান্তিতে রূপ নিল। যমুনার জলে তখন ভয় ছড়িয়ে পড়েছে না, কেউ কাছে যেতেই সাহস পায় না। কালীয় নামক এক ভয়ঙ্কর নাগ বিষ ছড়িয়ে দিয়েছিল পুরো নদীতে। যমুনার জল হয়ে উঠেছিল মৃত্যুর আধার পানি। গোকুলবাসী ভয়ে দিন কাটাচ্ছিল।
কিন্তু কে পারে আমাদের কানাইয়ের সামনে দাঁড়াতে?
সবাইয়ের নিষেধ অমান্য করে শিশুকৃষ্ণ লাফ দিলেন যমুনার জলে। জলের নিচে শুরু হল এক ভয়ঙ্কর সংঘর্ষ বসরি, এক মহাযুদ্ধ। শেষে কালীয় নাগের ফনার ওপর দাঁড়িয়ে নৃত্য করতে লাগলেন শ্রীকৃষ্ণ। আর পদতলে পিষ্ট হয়ে কালীয় বুঝতে পারল, এ কোনো সাধারণ শিশু নয়।
পরাজয় স্বীকার করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করল কালীয়।
কৃষ্ণের কৃপায় যমুনার জল আবার হয়ে উঠল নির্মল ও পবিত্র। এই লীলা আমাদের শেখায় কায় অহংকারের শেষ পরিণতি বিনাশ, আর ভগবানের কৃপা অনন্ত।
পুরো ভিডিওটি দেখুন এবং SRG GOD TRENDING চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
কালীয়দমনের পর আমরা পৌঁছাই সেই পবিত্র স্থানে, যেখানে কৃষ্ণলীলা প্রকাশ পায় পূর্ণরূপে, যুজন বৃন্দাবনে। বৃন্দাবনও এই নামের মধ্যেই লুকিয়ে আছে ভক্তির গভীর অর্থ।
বৃন্দা মানে তুলসী আর বন মানে অরণ্য, অর্থাৎ তুলসী অরণ্য।
এই বনই ছিল শ্রীকৃষ্ণের প্রধান লীলাক্ষেত্র, প্রেম, ভক্তি আর আনন্দের আধার।
এখানে কৃষ্ণ মোহনমূর্তি রূপ ধারণ করেছেন এবং এক পলকে গোপীরা ভালোবাসার সাগরে হারিয়ে গেছেন।
আসমণ্ডলে তিনি গোপীদের সাথে নৃত্যে মগ্ন, সেই অলৌকিক মুহূর্তে সময় যেন থমকে গেছে। তার বাঁশির সুরে গরু, পাখি, এমনকি গাছও মুগ্ধ হয়েছিল।
বৃন্দাবন শুধু একটি স্থান নয়, এটি প্রেমের ধাম, যেখানে ভক্তিই একমাত্র সম্পর্ক।
এখানে প্রেম মানে আত্মসমর্পণ। রাধাকৃষ্ণের মিলনেই লুকিয়ে আছে সর্বোচ্চ ভক্তি। বৃন্দাবনের প্রতিটি কুঞ্জ, প্রতিটি গলি রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক লীলার এখনও সাক্ষী।
চৈতন্য মহাপ্রভুই বৃন্দাবনকে পুনরাবিষ্কার করেন, এই ভূমিকে করেন পুনরায় ভক্তির তীর্থ।
আজও ভক্তদের অগাধ শ্রদ্ধায় গড়ে উঠেছে অসংখ্য মন্দির, যেন প্রেমের স্থায়ী নিবাস।
বৃন্দাবনের হৃদয়স্থলে অবস্থিত এই অলৌকিক মন্দির বাঁকে বিহারী মন্দির।
মন্দির শুধু ইট পাথরের নয়, এটি ভক্তির এক জীবন্ত প্রতীক। বিশ্বজুড়ে ভক্তরা আসেন বাঁকে বিহারীজির দর্শনে। একবার চোখে পড়লেই মন ভরে যায় আনন্দে। এখানের বিগ্রহটি অত্যন্ত রহস্যময় ও চঞ্চল স্বভাবের। লোকমুখে প্রচলিত আছে, স্বয়ং বিহারীজি স্বপ্নে তার ভক্তকে নিজের অবস্থানের স্থান নির্দেশ দিয়েছিলেন।
স্বামী হরিদাস একজন মহান সাধু ছিলেন, যিনি রাধা কৃষ্ণের প্রেমে নিজেকে উৎসর্গ করেছিলেন।
তাঁরই প্রার্থনায় প্রকাশ পান বাঁকে বিহারীজি ভক্তি ও প্রেমের জীবন্ত প্রতিমূর্তি হয়ে।
এই মন্দিরে প্রতিদিন ভোরে অনুষ্ঠিত হয় মঙ্গল আরতি, কিন্তু খুব অল্প সময়ের জন্য। কারণ এটা বিশ্বাস করা হয়, বাঁকে বিহারীজি বেশক্ষণ স্থির থাকতে পারেন না, তিনি অস্থিরতার প্রতীক। তাঁর ত্রিভঙ্গ ভঙ্গিমা যেন সত্যিই জীবন্ত। কোমরে, ঘাড়ে, পায়ে সেই দোলায়িত ভঙ্গ, যেন তিনি নিজেই বাঁকা হয়ে হাসছেন সকলের হৃদয় হরণ করার জন্য।
ভক্তরা বলেন, তার চোখের দিকে বেশিক্ষণ তাকানো যায় না, সেই দৃষ্টিতেই রয়েছে অলৌকিক শক্তি।
ঝুলন যাত্রা ও ফুলদোল উৎসবে মন্দিরে নেমে আসে ভক্তির সাগর।
বাঁকে বিহারীজির এই রহস্যময় উপস্থিতি প্রমাণ করে ভক্তি ঈশ্বরের সঙ্গে সংযোগের সেতু।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, SRG GOD TRENDING চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে।
বৃন্দাবনের আকাশে যখন মৃদু বাঁশির সুর ভেসে আসে, তখন মনে হয় স্বয়ং বিহারীজি আজও আমাদের মাঝেই আছেন।
ভিডিওর পরবর্তী অংশ শীঘ্রই আসছে।